যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নাসিরনগরে যুবদলের নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল, নেতাকর্মীদের ঢল। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা জাতীয়তাবাদী যুবদলের নতুন কমিটি ঘোষণায় বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল 3টায় নাসিরনগর সরকারি কলেজ গেট সংলগ্ন চেয়ারম্যান মার্কেট থেকে নাসিরনগর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন নবগঠিত নাসিরনগর উপজেলা যুবদলের সভাপতি জামাল আহমেদ। সাধারণ সম্পাদক মাসুদ চৌধুরী, সিনিয়র সহ-সভাপতি আব্দুল কাদের সেন্টু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মাহমুদ। মিছিল শেষে বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর সংসদীয় আসনের বিএনপির মনোনয়নপ্রাপ্ত ও উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিরনগর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম, সদর বিএনপির সভাপতি সৈয়দ আবু সারোয়ার, সাধারণ সম্পাদক ওবায়দুল হক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক এম এ বাকি।